গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। সকালবেলা চাটা তো খাওয়া হয়ে গেছে, এখন মনে করো বিছানা টিছানাগুলো ঠিক করে নিই। বিছানা টিছানাগুলো ঠিক হলে তারপরে মনে করো অন্য কাজগুলো ধরা যাবে। আজকে একটু অন্যরকমভাবে কাজ শুরু করলাম। তো নিচেও বিছানা আছে একটা, সেটাও ঠিক করতে হবে। আর মা এখানে রেশন কার্ড খুঁজছে, কোথায় রাখছে খুঁজে পাচ্ছে না। নিজেই রাখছে, নিজেই খুঁজে পাচ্ছে না, আবার ঠিক নিজেই খুঁজে বের করবে একটু পরে। তাই বললাম তুমি খুঁজতে থাকো, আমি বিছানাগুলো ঠিক করি। ওই যে খুঁজে মনে হয় পাইছে, পিছনে নিজের পিছনেই ছিল, তবুও খুঁজে পাচ্ছিল না। যাই হোক, বয়স হয়ে গেছে, ভুলে যায় একটু একটু। তো এইভাবে করে বিছানাগুলো পরিষ্কার করে নিই। সকালটা তো করে নিই, তারপরে সারাদিন তো ছেলে বিছানা উল্টাপাল্টা করেই দিবে। তো ওইভাবে করেই কাজ করি। ভাগ্নিটাও ঘুমের থেকে উঠলো, তো ওকে বললাম বালিশগুলো দে বিছানায়, দিয়ে তুই মুখগুলো ধো, মুখগুলো না সরি মানে মুখটা ধুইয়ে আয়, তারপর তোকেও নাস্তা দিচ্ছি। তো তার আগে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। ও আজকে একটু দেরি করে উঠলো। দেরি করে উঠলো এই কারণেই, কারণ আমার ছেলে এখনও ওকে ধরে নাই। ওকে যখনই ঘুমের থেকে উঠে আমার ছেলে ফার্স্টে আগে ওকে যায় খোঁচায় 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 আগে ওকে ঘুম থেকে তুলে দেয়, তারপরে ও ই করে। আর এই হচ্ছে বাজার, সরপুঁটি মাছ, পেঁয়াজ নিয়ে আসছে, এদিকে রসুন নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে আদাও আছে এখানে, যে আদা, আদাটা নিয়ে আসছে নতুন আদা, এটা খুব একটা ভালো হবে না। আর নিয়ে আসছে কিছু কলা, আর শসা নিয়ে আসছে, আর নিয়ে আসছে আলু। তো এই হচ্ছে বাজার আজকে। ছেলে দেখো না কীভাবে করে ছোট চেয়ারটার মধ্যে, এটা তো ওকে বার্থডে, এটা ওকে বার্থডেতে গিফট দিছিল। তো আর এখানে সকাল সকালই কাপড়গুলো ধুয়ে রাখছিলাম, তো সেই কাপড়গুলো তো ঠিকভাবে এই মাথায় ও মাথায় যেখানে পাই সেখানেই মেলি। তো এখানে আমি রশি বাঁধছিলাম, যার জন্য এখানে কাপড়গুলো মেলে দিচ্ছি। প্রচণ্ড রোদ জানো তো, রোদে হঠাৎ করে বাড়ির থেকে বেরোতে লাগলো একটা কাজের জন্য। তো এখন একটু বাইরের দিকে যাচ্ছি। তো কোন জায়গায় যাচ্ছি সঠিকটা আমিও বলতে পারতেছি না, কেন আমিও চিনি না, কিন্তু যাচ্ছি, যেখানে যাচ্ছি তোমাদেরকে পৌঁছাচ্ছি, পরে দেখাচ্ছি। আমরা এখন এখানে আসলাম, যে জায়গাটার নাম হচ্ছে গোসানিমারি। তো গোসানিমারি এখানে হচ্ছে একটা মাসান পার্ক বলে জায়গা আছে, তো সেই জায়গাটায় বর্তমান আসলাম। তো আগে যাই, সামনে যাই, চলো। প্রচণ্ড রোদ, মানে রোদে তোমরা আমাকে দেখতে পারবে কিনা জানি না, আমিও তোমাদের দেখতে পারবো কিনা জানি না, তবে চলো দেখতে থাকো। চারপাশে ফাঁকা একদম, মানে এই সময়টা তো এদিকে কেউ আসে না, তো আমরা আসলাম যখন তখন একটু দেখে যাই জায়গাটা কীরকম। সচরাচর এদিকে আসা হয় না, ঠিক আছে, তো তার জন্যই আসলাম। জায়গাটা পাহাড়ের মতন, এখানে কতগুলো সিঁড়ি। এবার ভাত টাত খাইয়ে আসলাম, এই মানে সিঁড়ি দেখেই ঢেকুড়ি যাচ্ছে। এবার এই সিঁড়ি দিয়ে যখন উঠবো তখন তো জিভ একদম মাটিতে ঠেকে যাবে। তো আসলাম যখন, তোমার আমরা আমি একটু কষ্ট করি, তোমরা একটু কষ্ট করে দেখবে ভিডিওটা, দেখলে বুঝতে পারবে। যারা যারা এখানে থাকো তারা তো জানো। আর আর এই জায়গাটা বলে কান্তেশ্বর রাজা যে ছিল তার আমলের এই জায়গাটা, এই যে সিঁড়িগুলো, যে সিঁড়ি, আর চারপাশে জঙ্গল হয়ে গেছে, জায়গাটা মেনটেন্স করে না, মেনটেন্স করলে পরে জায়গাটা ভালো হতো। এদিক থেকে একটু ছায়া আছে, দেখো। কান্তেশ্বর রাজার একদিনের রাজত্ব, সেই একদিনের রাজত্বে তিনি এই জায়গাটাকে তৈরি করছিল। সেই একদিনের রাজত্ব না, এটাই না?
শোনা যায়, আমরা জানি না, শুনছিলাম, এটাই গল্প।
একটা ছোট, সেই সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘোরা হয়ে গেল, এখন চলে যাচ্ছি। চলে যাচ্ছি কারণ প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে, তার জন্যই চলে যাচ্ছি। আর এই হচ্ছে একটা মন্দির, মন্দির, এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। গেট অনেক কটাই আছে, এখানে একটা গেট, ওপাশে একটা গেট। এখানে মনে হয় বলি হয়, বলির কাঠ রেডি করা আছে। আর হচ্ছে মন্দিরটা, মেন গেট ওটাই হবে ওপাশে মন্দির। অনেক কবুতরও আছে। ও কি বলে জানি, মাসান ঠাকুর বলে নাকি, সে ঠাকুরের মন্দির। অনেক বড় মন্দিরটা।
অনেকটা বড়। তো এই হচ্ছে, এই জায়গাটাকে বলে হচ্ছে কান্তেশ্বরের ঢিপি, ঠিক আছে? তো এখানে আসলাম, এই জায়গাটা, এই এই হচ্ছে সাইনবোর্ড। এখানে একটা সাইনবোর্ড আছে, এখানে একটা সাইনবোর্ড আছে। এখানে এই জায়গাটার সম্বন্ধে লেখা আছে। তো পড়ারও তো সময় নেই, তার জন্য আগা মানে এগিয়ে চললাম। ছেলে কোলে আছে, ছেলে ঘুমের থেকে উঠলো কেবলই, তো ওই জন্য ওকে আমি ছাড়লাম না, কারণ সিঁড়ি দিয়ে উঠতে হবে, একটু পরে আবার একা একাই নেমে যাবে। তো এই জায়গাটা দেখো কি সুন্দর। আর এই যে উঁচা উঁচা ঢিপিগুলো দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু মনে করো না যে মাটির।
এখন
যেখানে আসলাম সেখানেও সিঁড়ির খেলা। কান্তেশ্বরের ঢিপি বলে এই জায়গাটাকে, ঠিক আছে? নিঃশ্বাস ফুলে যাচ্ছে। এবার এখানে একটা কুয়ার মতন দেখতেছি, জানি না এটা কি, চলো দেখো। তো এই জায়গাটাকে এই জায়গাটাকে যে কি বলে আমি নিজেও জানি না। তো এখানে নাকি কুয়া ছিল, তো এটাকে তো কুয়া বলা চলে না, এটাকে ইন্দিরা বলা চলে। অনেক বড় এই জায়গাটা। দিনের রাজত্বে কেউ কি রাজত্ব করতে পারে? আমরা এত বছর ধরে সংসার করতেছি, স্বামীর উপরেই আজ অব্দি রাজত্ব করতে পারলাম না। সে একদিনের রাজত্বে কি রাজত্ব করলো? এই কিছু ঢিপি ঢিপি বানায় রাখছে, ঠিক আছে? তখন তো সে ভোগ করতে পারে নাই। এখন যত ব্লগাররা আছে, ইউটিউবাররা আছে, যারা যারা আছে তারা আসে। দেখো এইখানে এই জায়গাটা দেখো খুব সুন্দর দেখাচ্ছি, চলো। এই জায়গাটা দেখো কি সুন্দর ঢাল, দারুণ লাগতেছে এই জায়গাটা। এটা যদি এই দুপুরবেলা না হয় বিকালবেলা হইতো না, ও সেই লাগতো দেখতে, কি সুন্দর। পাথরগুলো যেগুলো বেরোইছিল, রাজারা তো বেশিরভাগ পাথর খনন করেই মূর্তিগুলো বানাইতো না, সেই মূর্তিগুলো দেখা যায়।
আমাদের বাড়ির পিছনে। হ্যাঁ,
পাথরগুলো নিয়ে দেখলাম, তোমাদেরকে দেখাইলাম। আমি ঠিক মতন দেখি নাই, তোমাদেরকে দেখাইলাম, ঠিক আছে? আমার বন্ধুরা দেখলেই তো আমার দেখা হবে, বলো? তোমরা দেখলেই আমার দেখা হবে। তোমরা যেমন ব্লগটা দেখবে, আমিও তখন আমার ব্লগটা দেখবো। তো এখন মনে করো যেভাবে এই ধ্যার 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 করে নেমে আসলাম, দেখো এখন এইভাবে ধ্যার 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 করে উঠে যাবো, ঠিক আছে?
এখন আরও যাচ্ছি যেখানে মানে এই যে তোমরা উঁচা উঁচাগুলো দেখলে না, এই উঁচা উঁচাগুলো অ্যাকচুয়ালি মাটির ঢিপি না, রাজার যে ঘরটা ছিল সেই রাজমহলটা নিচে দাইবে গেছে। একদিন বলে ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্প হওয়াতে সেটা দাইবে গেছে। সেটা উপরওয়ালারই ই বলতে পারো, গজব বলতে পারো, সেটাতে দাইবে গেছে জিনিসটা, দাইবে যে মাটিগুলো নড়ছে।
জল বেরোনোর রাস্তা
হ্যাঁ, কুয়াটা ছাদেই ছিল।
মনে হয় এইটা উঠিয়ে দিয়েছে।
তো এই জায়গাটা দেখো, এখানে এই দেওয়ালগুলো দেখা যাচ্ছে, মানে যে সে উঁচা উঁচা ঢিপিগুলো ছিল, ঢিপির নিচেও ঠিক এরকমই আছে। তো এই জায়গাটা ওই মাটিটা ওঠে নাই, তার জন্য দেওয়ালগুলো এখনও দেখা যাচ্ছে। এই জায়গাটা দেখো দেওয়াল, এটা যে দোকানে আসলাম এখন,
কবে
এখনই আসলাম, যাওয়ার সময় নিমন্ত্রণ ছিল তো, তো যাওয়া মানে হ্যাঁ যখন উপরে যাচ্ছিলাম তখন নিমন্ত্রণ ছিল, তো এখন আস এখন খাওয়া দাওয়া করে যাইতে বললো যে কী কী বিস্কুট আছে দেখি, কুকিজ টুকিজ অনেক রকম বিস্কুট আছে।
কপাটে খুলবে না কিন্তু এখন, হ্যাঁ বাড়িতে গিয়ে
নিমন্ত্রণ করে কি খাওয়ায় আমাদেরকে, তো সেটাই খাই। আমি তা আমি বললাম কি খাওয়াও না খাওয়াও, আগে একটা ঠান্ডা খাওয়াও, পরেরটা পরে খাওয়াও। ঠান্ডাটা আগে খাই তারপরে। হ্যাঁ ঠান্ডাই দিল, মাজাটা আগে খাই, গলাটা আগে ঠিক করি, তারপরে ফুচকা টুচকা কিছু খাই, খাই দাই বাড়ি যাই।
বলছি এটা কোন কোম্পানির?
বিস্কুট তো অনেক রকম, কিন্তু নেই কোনটা, ওটাই চিন্তা করতেছি। এখানে বানাচ্ছি এখন ছেলের ডালিয়া, ছেলেকে ডালিয়া খাওয়াবো। সকালবেলা অনেক তার আগে ভাত খাইছিল, তার জন্য। একটু আগে আমরা বাড়িতে আসলাম, বাড়িতে এসে চাটা খাইলাম। চাটা খাওয়ার পর ছেলের জন্য ডালিয়া বসাইলাম, ছেলেকে এখন ডালিয়া খাওয়াবো। আর এই এখন মনে করো ডালিয়া খাওয়ানো হয়ে গেলে ছেলের এই বেলার খাওয়াটা হয়ে যাবে। তো মেন কথা হলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে।